বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আর কথা নয় প্রিয় বন্ধুরা, আসুন সেই স্বপ্নের মেট্রো রেল, যেটার আমরা কখনো কল্পনা করিনি যে বাংলাদেশে আমরা এমন একটা যোগাযোগ ব্যবস্থা পাবো, আর সেটা নিয়েই আমার আজকের কবিতা উত্তরা থেকে মতিঝিল। আমার কবিতার নাম উত্তরা থেকে মতিঝিল। এত অল্প সময় যেতে পারবে মানুষ কল্পনা করিনি কোনোদিন। ঘন্টার পরে ঘন্টা জ্যামে কি যে ছিল কষ্ট, উল্লাসিত সেই জনতা, সময় হয় না নষ্ট। উত্তরা থেকে মতিঝিল ভাড়া একশো টাকা, বদলে গেছে রাজধানী, এজন্য অচেনা এক ঢাকা। উপর দিয়ে মেট্রো রেল, নিচেই চলছে গাড়ি, কর্মশেষে অল্প সময় ফিরছে মানুষ বাড়ি। অবাক হবে শুনলে তোমরা অতীতের কিছু কথা, কোথায় ছিল বাংলাদেশ, আজ এসেছে কোথা। পদ্মার বুকে সেতু হবে, এ ছিল এক কল্পনা, সেই সেতু দিয়ে চলছে গাড়ি, এইটা কোনো গল্প না। বঙ্গবন্ধু ট্যানেলের কথা ভুলে গেলে কি চলবে? শেখ হাসিনা তুমি একদিন থাকবে না, ইতিহাস তোমার কথা বলবে। বিদ্যুৎবিহীন অন্ধকারে জাতির কেটেছিল কতদিন, আজ আমরা গর্বিত তোমার কাছে ঋণ। জমি ছিল না, ঘর ছিল না, ছিল না ওদের আশা, আজকে তারা জমির মালিক, ঘরের মালিক, তোমার ভালোবাসা। রাস্তাঘাটের কথা কি আর লিখে হবে শেষ, পনেরো বছরে বদলে গেছে প্রিয় বাংলাদেশ। তোমার গুণের কথা হাসিনা লিখে হবে না শেষ, বারবার তুমি ক্ষমতায় আসলে বদলে যাবে দেশ। যেমন ছিল বঙ্গবন্ধু তেমনই তার কন্যা, সারা দেশে বয়ে গেছে উন্নয়নের বন্যা। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক।